জনদুর্ভোগ কমাতে ভান্ডারিয়ায় ভান্ডারিয়া অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। ভান্ডারিয়া এখন হাতের মুঠোয়, এই স্লোগানকে সামনে রেখে পিরোজপুরের ভান্ডারিয়ায় জনসেবামূলক মোবাইল অ্যাপ ভান্ডারিয়া অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের মাধ্যমে অ্যাপটির উদ্বোধন করেন ভান্ডারিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহেনা আক্তার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাপের প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা মোহাম্মদ মর্তুজা তারভির এবং সঞ্চালনা করেন অনুষ্ঠানটির কোঅর্ডিনেটর মোহাম্মদ নাসির উদ্দিন সাবিত। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভান্ডারিয়া থানার officer in charge Mohammad Jahangir Hossain, Islami bank Bhandaria শাখার ভাইস প্রেসিডেন্ট ও শাখা ব্যবস্থাপক মোহাম্মদ বাকিবিল্লা, উপজেলা আইসিটি অফিসার সত্যজিৎ অধিকারী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভান্ডারিয়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ বাদশাহ জোয়াদ্দার, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন বিপ্লব, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ জমাদ্দার, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর সর্দার, উপজেলা জামায়াতের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু নাইম সহ প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক শিক্ষার্থী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ভান্ডারিয়ার তরুণ উদ্যোক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ মর্তুজা তারভির অ্যাপটি তৈরি করেছেন। অ্যাপটির মূল উদ্দেশ্য হল অতি দ্রুত এবং সহজে ভান্ডারিয়ার জনগণকে সকল ধরনের সেবার সহায়তা প্রদান করা, যাতে সাধারণ মানুষের ভোগান্তি কমে আসে।